আপনি যা দেখছেন তা কোনো কাকতালীয় ঘটনা নয়। মহাবিশ্ব আপনাকে এই মুহূর্তে নিয়ে এসেছে কারণ এটি আপনার জীবনের সেই গুরুত্বপূর্ণ মুহূর্ত যেখানে আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। মহাবিশ্ব যা এই সৃষ্টির পরিচালক, যিনি প্রতিটি নক্ষত্রকে তার স্থানে আলোকিত করেন, যিনি বাতাসের প্রতিটি ঝড়ককে দিক দেন, তিনি আজ আপনার জন্য বিশেষ কিছু নিয়ে এসেছেন। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে আপনার জীবন যা এতকাল চ্যালেঞ্জ, সংগ্রাম এবং হতাশায় পূর্ণ ছিল তা এক নিমেষে বদলে যেতে পারে? মহাবিশ্ব বলছে, হ্যাঁ, এটা সম্ভব। আপনাকে শুধু চার দিন মহাবিশ্বকে দিতে হবে। চার দিন যা আপনার জীবনকে সম্পূর্ণ বদলে দেবে। চার দিন যা আপনাকে কোটিপতি বানিয়ে দেবে। চার দিন যা আপনার জীবনে ধন সম্পদের বর্ষণ আনবে। চার দিন যা আপনার খারাপ সময়কে চিরতরে শেষ করে দেবে। এটা কোনো ফাঁকা প্রতিশ্রুতি নয়। এটা মহাবিশ্বের সেই নিয়ম যা কখনো ব্যর্থ হয় না। মহাবিশ্ব আপনার জন্য এক কোটি টাকা প্রস্তুত করেছে এবং এই সম্পদ আপনার জীবনে আসার জন্য প্রস্তুত। কিন্তু এর জন্য আপনাকে মহাবিশ্বের উপর বিশ্বাস রাখতে হবে। আপনাকে আপনার হৃদয় ও মনকে উন্মুক্ত করতে হবে। আপনাকে এই চার দিনে মহাবিশ্ব কোটিপতি বানিয়ে দেবে। বারো কোটির প্রতিশ্রুতি শুধু এই চার দিনে আপনাকে আপনার ভেতরে শক্তিকে জাগিয়ে তুলতে হবে। আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার জীবন এত কঠিন কেন? কেন প্রতিবার যখন আপনি কিছু চান, কোন স্বপ্ন দেখেন, তখন তার মাঝে বাধা আসে? কেন প্রতিবার যখন আপনি একটু একটু করে এগিয়ে যান, কোন না কোন ঘটনা আপনাকে আবার সেখানেই ফিরিয়ে নিয়ে আসে যেখান থেকে আপনি শুরু করেছিলেন? কেন যখন আপনি খুশি থাকেন তখনই কোন দুঃখের মেঘ ছেয়ে আসে? আজ আমি আপনাকে এর উত্তর দেব। কারণ মহাবিশ্ব আপনাকে পরীক্ষা করে। কারণ মহাবিশ্ব আপনাকে দুর্বল নয়, মহান বানাতে চায়। কারণ এই পৃথিবী শুধুমাত্র তাদেরকেই দেয় যারা এর যোগ্য হয়, এবং আপনি, হ্যাঁ, আপনি সেই যোগ্য হয়ে উঠেছেন। তাই আজ মহাবিশ্ব আপনাকে এই বার্তার মাধ্যমে ডেকেছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এই মহাবিশ্বে কোনো কিছুই কারণ ছাড়া ঘটে না। প্রতিটি সাক্ষাৎ, প্রতিটি বার্তা, প্রতিটি কাকতালীয় ঘটনা এক ঐশ্বরিক পরিকল্পনার অংশ এবং এখন আপনার পালা। মহাবিশ্ব চায় যে আপনি এই চার দিনে আপনার আত্মাকে সেই শক্তি দিয়ে পূর্ণ করুন যা আপনাকে আপনার জীবনের সবচেয়ে বড় উপহার এনে দেবে। সেই বারো কোটি টাকা যা আপনার জন্য অপেক্ষা করছে, সেই সুখ যা বছরের পর বছর ধরে শুধুমাত্র আপনার দিকে তাকিয়েছিল, সেই সম্মান যা আপনি সবসময় নিজের জন্য ভেবেছিলেন, এখন সবকিছু ফিরে আসতে চলেছে। এখন এটা কিভাবে হবে? আমি বলছি চার দিন, হ্যাঁ, শুধু চার দিন এই মহাবিশ্বের নিয়ম বোঝার জন্য, এর উপর বিশ্বাস স্থাপন করার জন্য এবং সেই অসীম শক্তির সাথে যুক্ত হওয়ার জন্য। কারণ মহাবিশ্ব কাউকে এমনিতেই দেয় না, সে তার পরীক্ষা নেয়। সে দেখতে চায় যে আপনি সত্যিই আপনার স্বপ্নের জন্য প্রস্তুত কিনা, আপনি সত্যিই সেই সুখের যোগ্য কিনা, আপনি নিজেকে সেই সব কিছু দেওয়ার বিশ্বাস রাখেন কিনা যা আপনি অন্যের কাছ থেকে চেয়ে এসেছেন।
এই চার দিনে আপনাকে তিনটি কাজ করতে হবে। প্রথমত, ধন্যবাদ বলা। সকালে ঘুম থেকে উঠে চোখ বন্ধ করুন এবং প্রথমে সেই পরম শক্তি মহাবিশ্ব ঈশ্বর যাকেই আপনি মানেন তাকে ধন্যবাদ বলুন। আপনার কাছে যা কিছু আছে তার জন্য এবং যা আপনি চান তার জন্য ধন্যবাদ বলুন, কারণ মহাবিশ্ব সর্বদা সেই ব্যক্তিকে দেয় যে কৃতজ্ঞতা প্রকাশ করে। এই ভিডিওটি আরও বিস্তারিতভাবে বোঝার জন্য আমাদের মহাবিশ্বের শক্তিকে বুঝতে হবে। মহাবিশ্ব সেই অসীম শক্তি যা সবকিছু সম্ভব করে তোলে। এটি সেই শক্তি যা আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করতে পারে। যখন আপনি মহাবিশ্বের সাথে একাত্ম হয়ে যান, যখন আপনি তার শক্তির সাথে তাল মিলিয়ে চলেন, তখন আপনার জন্য কিছুই অসম্ভব থাকে না। মহাবিশ্ব আপনার জন্য সেই সব কিছু নিয়ে আসতে পারে যা আপনি চান: ধন, সমৃদ্ধি, সুখ এবং সাফল্য। কিন্তু এর জন্য আপনাকে মহাবিশ্বকে চার দিন দিতে হবে। এই চার দিন আপনার বিশ্বাস, আপনার উদ্দেশ্য এবং আপনার পরিশ্রমের হবে। এই চার দিন আপনার জীবনের সেই ভিত্তি তৈরি করবে যার উপর আপনার নতুন সমৃদ্ধ এবং সুখী জীবন দাঁড়াবে। প্রথম দিন বিশ্বাসের দিন। প্রথম দিনটি সেই দিন যখন আপনাকে মহাবিশ্বের উপর সম্পূর্ণ ভরসা করতে হবে। আপনাকে বিশ্বাস করতে হবে যে মহাবিশ্ব আপনার জন্য কাজ করছে। আপনাকে বিশ্বাস করতে হবে যে আপনার জীবনে অর্থের বর্ষণ হতে চলেছে। এই বিশ্বাস আপনার মনের শক্তিকে জাগ্রত করবে। বিজ্ঞানীরাও বিশ্বাস করেন যে আমাদের মস্তিষ্ক একটি শক্তিশালী হাতিয়ার। যখন আপনি কোনো কিছুতে বিশ্বাস করেন তখন আপনার মস্তিষ্ক সেই দিকে কাজ করা শুরু করে। মহাবিশ্ব আপনার বিশ্বাসকে দেখে এবং এটি আপনার জন্য সেই পথ তৈরি করে যা আপনাকে আপনার লক্ষ্যে নিয়ে যাবে। এই দিনে আপনাকে আপনার মন থেকে সমস্ত নেতিবাচক চিন্তা দূর করতে হবে। আপনাকে ভাবতে হবে যে আপনি অর্থের যোগ্য। আপনাকে বিশ্বাস করতে হবে যে মহাবিশ্ব আপনার জন্য বারো কোটি টাকা নিয়ে আসতে চলেছে। এই বিশ্বাসকে শক্তিশালী করার জন্য আপনি প্রতিদিন সকালে এবং রাতে বলুন, মহাবিশ্ব আমার জন্য কাজ করছে, আমার ভাগ্য পরিবর্তন হচ্ছে, অর্থের বর্ষণ আমার জীবনে হচ্ছে। এই শব্দগুলি আপনার মনকে প্রোগ্রাম করবে এবং মহাবিশ্ব আপনার বিশ্বাসকে বাস্তবে পরিণত করবে। দ্বিতীয় দিন উদ্দেশ্যের দিন। দ্বিতীয় দিনটি সেই দিন যখন আপনাকে আপনার উদ্দেশ্যকে শুদ্ধ করতে হবে। মহাবিশ্ব সেটাই দেয় যা আপনি দিতে চান। যদি আপনি অন্যের জন্য ভালো চিন্তা করেন, যদি আপনি অন্যদের সাহায্য করেন, তাহলে মহাবিশ্ব আপনার জন্য দশ গুণ ভালো নিয়ে আসে। এই দিনে আপনাকে এই সংকল্প নিতে হবে যে যখন আপনি অর্থ পাবেন তখন আপনি তার কিছু অংশ অন্যের কল্যাণের জন্য ব্যবহার করবেন। আপনি কোন দরিদ্র ব্যক্তিকে সাহায্য করবেন, কোন অভাবী ব্যক্তিকে খাবার খাওয়াবেন অথবা কোনো শিশুর শিক্ষায় অবদান রাখবেন।
এই উদ্দেশ্য মহাবিশ্বকে দেখাবে যে আপনি একজন ভালো মানুষ এবং মহাবিশ্ব আপনার জন্য আরও বেশি অর্থ নিয়ে আসবে। এদিনে আপনাকে এটাও ভাবতে হবে যে আপনি আপনার অর্থ কিভাবে ব্যবহার করবেন। আপনি কি আপনার পরিবারের জন্য একটি নতুন বাড়ি কিনবেন? আপনি কি আপনার সন্তানদের উন্নত শিক্ষা দেবেন? আপনি কি আপনার স্বপ্ন পূরণ করবেন? এই প্রশ্নগুলির উত্তর আপনার মনকে স্পষ্ট করবে এবং মহাবিশ্বকে এটা জানাবে যে আপনি আপনার অর্থের জন্য প্রস্তুত। তৃতীয় দিন পরিশ্রমের দিন। তৃতীয় দিনটি সেই দিন যখন আপনাকে পরিশ্রম করতে হবে। মহাবিশ্ব আপনার বিশ্বাস এবং উদ্দেশ্যকে দেখে, কিন্তু সে আপনার পরিশ্রমকেও পরীক্ষা করে। আপনাকে দেখাতে হবে যে আপনি আপনার লক্ষ্যের জন্য গুরুতর। এই দিনে আপনাকে আপনার দক্ষতা বাড়াতে হবে। যদি আপনি কোন ব্যবসা শুরু করতে চান তাহলে তার জন্য পরিকল্পনা করুন। যদি আপনি চাকরিতে উন্নতি চান তাহলে আপনার কাজে আরও ভালো পারফর্ম করুন। যদি আপনি বিনিয়োগ করতে চান তাহলে তার জন্য তথ্য সংগ্রহ করুন। মহাবিশ্ব আপনার পরিশ্রমকে দেখবে এবং সে আপনার জন্য সুযোগ নিয়ে আসবে। এই সুযোগগুলি আপনাকে সেই অর্থ এনে দেবে যা মহাবিশ্ব আপনার জন্য প্রস্তুত করেছে। এই দিনে আপনাকে এটাও মনে রাখতে হবে যে পরিশ্রমের ফল সব সময় পাওয়া যায়। মহাবিশ্ব কখনোই পরিশ্রমী মানুষকে নিরাশ করে না। আপনি যে দিনগুলিতে বাস করছেন সেগুলি সাধারণ নয়। এটি সেই সময় যখন আপনার সমস্ত সংগ্রাম এবং বাধাগুলি শেষ হতে চলেছে এবং আপনি আপনার জীবনের একটি নতুন অধ্যায়ের দিকে পা বাড়াচ্ছেন। যে পথগুলি একসময় অন্ধকারে ডুবেছিল সেগুলি এখন আলোকিত হচ্ছে। যে কাঁটাযুক্ত ঝোপগুলি আপনার পদক্ষেপকে আটকেছিল সেগুলি এখন ফুলে সজ্জিত হচ্ছে। যে অসম্ভবগুলিকে আপনি আপনার সীমাবদ্ধতা বলে মনে করেছিলেন সেগুলি এখন নতুন সম্ভাবনা হিসেবে সামনে আসছে। আপনার আত্মা, আপনার কর্ম এবং আপনার অটল বিশ্বাস আপনার জন্য পথ খুলে দিয়েছে। যে দরজাগুলি বন্ধ ছিল সেগুলি এখন ধীরে ধীরে খুলছে এবং আপনার অভ্যন্তরীণ সংগ্রাম শেষ হতে চলেছে। আপনি কি কখনো আপনার জীবনে এমন মুহূর্ত অনুভব করেছেন যখন মনে হয় যে এখন কিছু ভালো হবে? যখন কোন কারণ ছাড়াই মনে এক অজানা শান্তি আসে, হৃদয়স্পন্দন একটু দ্রুত হয় এবং মনে হয় যেন কোন অদৃশ্য শক্তি আপনার জীবনের দিক পরিবর্তন করতে চলেছে। হ্যাঁ, এটাই সেই সময়ের ইঙ্গিত যখন মহাবিশ্ব আপনার জন্য কোনো বিশেষ পরিকল্পনা তৈরি করছে এবং আজ সেই মুহূর্তটি আপনার সামনে। কারণ এই মহাবিশ্ব, এই অসীম শক্তি, এই মহাশক্তি আপনার জন্য একটি অমূল্য উপহার প্রস্তুত করেছে। সেই উপহারটি হল আপনার জীবন বদলে দেওয়ার মতো বারো কোটি টাকা, এবং বিশ্বাস করুন, এটি কেবল অর্থ নয়, এটি সেই মাধ্যম যার মাধ্যমে মহাবিশ্ব আপনার জীবনে সেই সবকিছু নিয়ে আসতে চলেছে যা আপনার বহু বছর ধরে প্রয়োজন ছিল। সেই স্বপ্নগুলি যা আপনার ভিতরে কোথাও গভীর চাপা পড়েছিল, সেই ইচ্ছাগুলি যা আপনি পরিস্থিতি থেকে হেরে ছেড়ে দিয়েছিলেন, সেই আশাগুলি যা সময় আপনার কাছ থেকে কেড়ে নিয়েছিল, সবকিছু এখন ফিরে আসতে চলেছে।
আপনাকে শুধু এতটুকুই করতে হবে যে আপনার জীবনের পরবর্তী চার দিন সম্পূর্ণ শ্রদ্ধা, সম্পূর্ণ বিশ্বাস এবং সম্পূর্ণ নিষ্ঠার সাথে মহাবিশ্বের কাছে উৎসর্গ করে দিতে হবে। কারণ এই চার দিন আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ চার দিন প্রমাণিত হতে চলেছে। এই চার দিন আপনার ভাগ্য, আপনার নিয়তি, আপনার ভবিষ্যৎকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখান থেকে শুধু আলো থাকবে। কোন দুঃখ, কোন কষ্ট, কোন অভাব আপনার কাছাকাছিও আসবে না। শর্ত শুধু এতটুকুই যে এই চার দিনে আপনাকে আপনার মধ্যে লুকিয়ে থাকা শক্তিকে জাগ্রত করতে হবে। আপনার মন থেকে সব ধরনের ভয়, সব ধরনের সন্দেহ, সব ধরনের নেতিবাচকতা দূর করে দিতে হবে। কারণ মহাবিশ্ব শুধুমাত্র তাকেই দেয় যে নিজেকে এর যোগ্য মনে করে। এই চার দিনে যখন আপনি সকালে উঠবেন, প্রথমে চোখ বন্ধ করে সেই অসীম শক্তির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। তাকে ধন্যবাদ জানান যিনি আপনাকে এই জীবন দিয়েছেন, যিনি আপনাকে এই ভিডিও পর্যন্ত নিয়ে এসেছেন। কারণ এটা কোনো কাকতালীয় ঘটনা নয় যে আপনি এই মুহূর্তে এই বার্তাটি শুনছেন। এটা মহাবিশ্বের আহ্বান। সে আপনাকে তার কাছাকাছি ডাকছে। সে আপনাকে বলতে চায় যে এখন সময় এসেছে যখন আপনার ভাগ্য পরিবর্তন হবে। এখন সেই সমস্ত দুঃখ, সেই সমস্ত কষ্ট, সেই সমস্ত ঝামেলা যা বছরের পর বছর ধরে আপনার জীবনে অন্ধকার ছড়িয়ে রেখেছিল, এখন তাদের শেষ হতে চলেছে। আপনাকে শুধু এই চার দিনে কিছু বিশেষ নিয়ম মেনে চলতে হবে। প্রথমত, প্রতিদিন সকালে এবং রাতে ঘুমানোর আগে মহাবিশ্বের প্রতি কৃতজ্ঞতা জানান। বলুন, ধন্যবাদ মহাবিশ্ব আমার জীবনে বারো কোটি টাকা দেওয়ার জন্য। ধন্যবাদ মহাবিশ্ব আমার জীবনকে নতুন দিক দেওয়ার জন্য। ধন্যবাদ মহাবিশ্ব আমার খারাপ সময় শেষ করার জন্য। যখন আপনি বারবার এমন করবেন, তখন আপনি নিজেই দেখতে পাবেন যে আপনার চারপাশের শক্তি ধীরে ধীরে পরিবর্তিত হতে শুরু করবে। সেই নেতিবাচক স্পন্দন যা এতদিন আপনার জীবনে বাধা দিচ্ছিল তা দূর হবে এবং আপনার দিকে ইতিবাচক স্পন্দন, সুখ এবং সমৃদ্ধি আকৃষ্ট হতে শুরু করবে। সুতরাং আজ থেকেই শুরু করুন। আজ থেকেই আপনার চার দিন মহাবিশ্বকে দিন। আজ থেকেই আপনার ভাগ্য পরিবর্তন করুন। মহাবিশ্ব আপনার জন্য প্রস্তুত। মহাবিশ্ব আপনার জন্য অপেক্ষা করছে। মহাবিশ্ব আপনার জন্য সেই সব কিছু নিয়ে আসতে চলেছে যা আপনি চান। আপনাকে শুধু মহাবিশ্বের উপর বিশ্বাস রাখতে হবে। আপনাকে শুধু মহাবিশ্বকে আপনার চার দিন দিতে হবে এবং তারপর আপনি দেখতে পাবেন যে আপনার জীবন কিভাবে পরিবর্তিত হয়। আপনি দেখতে পাবেন যে আপনার ভাগ্য কিভাবে পরিবর্তিত হয়। আপনি দেখতে পাবেন যে মহাবিশ্ব আপনার জন্য কি করতে পারে। এটা আপনার জীবনের সেই মুহূর্ত। এটা আপনার জীবনের সেই ক্ষণ। এটা আপনার জীবনের সেই অলৌকিক ঘটনা। মহাবিশ্ব আপনার সাথে আছে। মহাবিশ্ব আপনার জন্য আছে।
মহাবিশ্ব আপনার জন্য সেই সব কিছু নিয়ে আসবে যা আপনি চান। আপনাকে শুধু মহাবিশ্বের উপর বিশ্বাস রাখতে হবে। আপনাকে শুধু মহাবিশ্বকে আপনার চার দিন দিতে হবে এবং তারপর আপনি দেখতে পাবেন যে আপনার জীবন কিভাবে পরিবর্তিত হয়। এই অনুচ্ছেদটি আপনার জন্য। এই অনুচ্ছেদটি আপনার জীবনকে পরিবর্তন করার জন্য। এই অনুচ্ছেদটি মহাবিশ্বের শক্তির প্রমাণ। এটি সম্পূর্ণ পড়ুন। এটি আপনার হৃদয়ে ধারণ করুন। এটি আপনার জীবনে প্রয়োগ করুন এবং তারপর আপনি দেখতে পাবেন যে মহাবিশ্ব আপনার জন্য কি কি করতে পারে। মহাবিশ্ব আপনার জন্য প্রস্তুত। মহাবিশ্ব আপনার জন্য অপেক্ষা করছে। মহাবিশ্ব আপনার জন্য সেই সব কিছু নিয়ে আসতে চলেছে যা আপনি চান। আপনাকে শুধু মহাবিশ্বের উপর বিশ্বাস রাখতে হবে। আপনাকে শুধু মহাবিশ্বকে আপনার চার দিন দিতে হবে এবং তারপর আপনি দেখতে পাবেন যে আপনার জীবন কিভাবে পরিবর্তিত হয়। আপনি দেখতে পাবেন যে আপনার ভাগ্য কিভাবে পরিবর্তিত হয়। আপনি দেখতে পাবেন যে মহাবিশ্ব আপনার জন্য কি করতে পারে। এটা আপনার জীবনের সেই মুহূর্ত। এটা আপনার জীবনের সেই ক্ষণ। এটা আপনার জীবনের সেই অলৌকিক ঘটনা। মহাবিশ্ব আপনার সাথে আছে। মহাবিশ্ব আপনার জন্য আছে। মহাবিশ্ব আপনার জন্য সেই সব কিছু নিয়ে আসবে যা আপনি চান। আপনাকে শুধু মহাবিশ্বের উপর বিশ্বাস রাখতে হবে। আপনাকে শুধু মহাবিশ্বকে আপনার চার দিন দিতে হবে এবং তারপর আপনি দেখতে পাবেন যে আপনার জীবন কিভাবে পরিবর্তিত হয়। প্রতিদিন পাঁচবার নিজেকে কোটিপতি ভাবুন। আয়নায় নিজের চোখে চোখ রেখে বলুন, আমি কোটিপতি। আমার কাছে বারো কোটি টাকা আছে। আমার জীবন বদলে গেছে। আমার খারাপ সময় শেষ হয়ে গেছে। এখন আমার জীবনে শুধু সুখ, অর্থ এবং ভালোবাসা আছে। এমনটা করলে আপনার অবচেতন মন এই কথাকে সত্য বলে মানতে শুরু করবে এবং যখন অবচেতন মন কোন কিছুকে সত্য বলে মেনে নেয় তখন মহাবিশ্ব সেই জিনিসটিকে আপনার জীবনে আনতে দেরি করে না। গুরুত্বপূর্ণ বিষয় হল সংকেতগুলিতে মনোযোগ দেওয়া। এই চার দিনে মহাবিশ্ব আপনাকে বারবার সংকেত দেবে। কখনো কোনো পুরানো বন্ধুর বার্তা আসবে, কখনো কোনো অজানা নম্বর বারবার দেখা যাবে, কখনো স্বপ্নে আপনি নোট গুনতে দেখবেন, কখনো কেউ হঠাৎ আপনাকে এমন কথা বলবে যা আপনার হৃদয় ছুঁয়ে যাবে। এইসবই এই ইঙ্গিত যে মহাবিশ্ব আপনার জন্য কাজ করা শুরু করে দিয়েছে। শুধু এই সংকেতগুলি চিনুন, তাদের সম্মান করুন এবং তাদের উপর বিশ্বাস রাখুন। শেষ নিয়ম হল আপনার মনে কোন নেতিবাচক চিন্তা আসতে দেবেন না।
যদি কখনো কোনো ভয়, কোনো সন্দেহ, কোন সমস্যা আপনাকে ঘিরে ধরার চেষ্টা করে, তাহলে দ্রুত তাকে থামান এবং বলুন, ধন্যবাদ মহাবিশ্ব, আমি আমার খারাপ সময় পার করে এসেছি। এখন আমার জীবনে শুধু অর্থ, ভালোবাসা এবং সুখ, শান্তি আছে। এমনটা করলে আপনি প্রতিবার সেই নেতিবাচকতাকে ইতিবাচকতায় পরিবর্তন করতে পারবেন। এখন কথা বলা যাক যে এই চার দিনের পর আপনার জীবনে কি হবে। রাতে যখন আপনি চোখ বন্ধ করে ঘুমাতে যাবেন, তখন আপনি একটি অদ্ভুত শান্তি অনুভব করবেন। এমন মনে হবে যেন কোনো অদৃশ্য শক্তি আপনার মাথায় হাত রেখে বলছে, তুই এখন আমার সন্তান, এখন তোর জীবনে শুধু সুখ থাকবে। আপনি দেখতে পাবেন যে আপনার ভেতরে সমস্ত অস্থিরতা, ভয়, চাপ, দুঃখ দূর হয়ে গেছে। এবং পরের দিন যখন আপনি চোখ খুলবেন, তখন আপনি আপনার ভেতরে একটি ভিন্ন শক্তি অনুভব করবেন। সেদিন কেউ আপনাকে সুসংবাদ দেবে, কোনো আটকে থাকা অর্থ পাওয়া যাবে, কোনো এমন সুযোগ আসবে যা আপনি কখনো স্বপ্নেও দেখেননি, এবং ধীরে ধীরে সেই বারো কোটি টাকা আপনার কাছে আসতে শুরু করবে। কখনো কোনো পুরস্কারে, কখনো কোন চাকরির অফারে, কখনো কোন ব্যবসায়িক চুক্তিতে, কখনো হঠাৎ কোথাও থেকে উপহার হিসেবে। কারণ যখন মহাবিশ্ব দিতে শুরু করে, তখন পথ নিজেই তৈরি হয়ে যায়। আপনার জীবন পুরোপুরি বদলে যাবে। সেই বাড়ি যার জন্য আপনি আকুল ছিলেন, সেই গাড়ি যার ছবি আপনি ফোনে সেভ করে রেখেছিলেন, সেই সম্পর্কগুলি যা ভেঙে যেতে শুরু করেছিল, সবকিছু ফিরে আসবে এবং লোকেরা আপনাকে বলবে, আরে ভাই, তুই তো বদলে গেছিস, তোর চেহারা কিভাবে উজ্জ্বল হয়ে উঠেছে, তোর মধ্যে এখন আগের মতো কথা নেই। আর আপনি হেসে বলবেন, মহাবিশ্ব আমার জীবন বদলে দিয়েছে। আর তখনই আপনি উপলব্ধি করবেন যে এই চার দিন আপনার জীবনের সবচেয়ে মূল্যবান দিন ছিল। এই চার দিনই ছিল যা আপনার ভাগ্যকে বদলে দিয়েছে। তাহলে আর দেরি কিসের? এখনই এই মুহূর্তে আপনার মনে স্থির করুন যে আপনি আগামী চার দিন মহাবিশ্বকে উৎসর্গ করবেন। প্রতিদিন সকালে সন্ধ্যায় কৃতজ্ঞতা জানাবেন। প্রতিদিন নিজেকে কোটিপতি ভাববেন। প্রতিটি সংকেত চিনবেন এবং প্রতিটি নেতিবাচকতাকে ইতিবাচকতায় পরিবর্তন করবেন। বিশ্বাস করুন, আপনি দেখতে পাবেন যে কিভাবে মহাবিশ্ব আপনার জন্য বারো কোটি টাকার বর্ষণ করবে, কিভাবে আপনার জীবনে সুখের নদী বয়ে যাবে, কিভাবে আপনার ভাগ্য উজ্জ্বল হবে এবং সেই সব কিছু আপনি পাবেন যা আপনি কখনো স্বপ্নে দেখেছিলেন। এখন আপনার পালা। এখন মহাবিশ্ব আপনার অপেক্ষা করছে। এখন আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। তাহলে বলুন, ধন্যবাদ মহাবিশ্ব, আমি কোটিপতি, আমার খারাপ সময় শেষ হয়েছে, আমার নতুন জীবন শুরু হয়েছে। এবং দেখুন অলৌকিক ঘটনা। আপনার কর্ম আপনাকে প্রতিশ্রুতি দিয়েছে যে সাফল্য আপনার পদলে থাকবে। আপনার সাধনা, আপনার তপস্যা এবং আপনার পরিশ্রম এখন ফল দিতে চলেছে। আপনি যা কিছু পরিশ্রম করে করেছেন তার ফলাফল এখন আপনার সামনে প্রকাশ পাচ্ছে।
ধনৈশ্বর্য, সুখ এবং শান্তি এখন আপনার জীবনে প্রচুর পরিমাণে আসতে চলেছে। আপনার শক্তি এখন মহাবিশ্বের সাথে একাত্ম হয়ে গেছে। প্রতিদিন এখন আপনার জন্য নতুন সম্ভাবনা এবং নতুন দিক নিয়ে আসবে। আপনার জীবনের প্রতিটি দিক এখন কেবল আলোর পূর্ণ হবে। প্রিয় আত্মা, এটি আপনার সংগ্রামের শেষ এবং নতুন সম্ভাবনার শুরুর সময়। এখন আপনার জীবনের সেই অংশগুলি বোঝার সময় এসেছে যা এতদিন অদৃশ্য ছিল। আপনার যে ইচ্ছাগুলি ছিল সেগুলি এখন সত্যি হতে চলেছে। আপনার কর্মের প্রভাব এখন আপনার জীবনে দৃশ্যমান হচ্ছে। যা একসময় অসম্ভব মনে হয়েছিল তা এখন আপনার জন্য সম্ভব হচ্ছে। আপনি আপনার জীবনে যা পূরণ করার ইচ্ছা রেখেছিলেন তা এখন খুব কাছাকাছি। আপনার ভেতরে একটি নতুন শক্তির সঞ্চার হচ্ছে এবং এই শক্তি আপনার সাফল্যের চাবিকাঠি হতে চলেছে। আপনার জীবনে যে সমস্ত সমস্যা ছিল সেগুলি এখন শেষ হচ্ছে। আপনার মনে যে প্রশ্নগুলি ছিল তাদের উত্তর এখন স্পষ্ট হচ্ছে। প্রিয় আত্মা, মহাবিশ্ব আপনার সাথে আছে। প্রতিটি পদক্ষেপে, প্রতিটি দরজা, প্রতিটি পথ, প্রতিটি গন্তব্য এখন আপনার জন্য খুলতে চলেছে। আপনার কর্ম আপনার জীবনকে একটি দিক দিয়েছে এবং এখন সেই দিকে কেবল সমৃদ্ধি এবং সাফল্য থাকবে। আপনার পরিশ্রম এখন ফল দিতে চলেছে। এগিয়ে যান প্রিয় আত্মা, কারণ এখন আপনি সেই যাত্রায় আছেন যা আপনাকে আপনার আসল সত্তার কাছে পৌঁছে দেবে। এই যাত্রা আপনার জীবনের সেই অধ্যায় তৈরি করবে যা সবার জন্য অনুপ্রেরণার উৎস হবে। আপনার প্রতিটি পদক্ষেপ এখন আলোর দিকে বাড়বে এবং সেই আলো অন্যদেরও পথ দেখাবে। প্রিয় আত্মা, এই সময় আপনার আপনার পূর্ণতার জন্য, আপনার মহানতার জন্য আপনার ভেতরের ঐশ্বরিকতা এখন প্রকাশিত হচ্ছে। এটি সেই মুহূর্ত যখন আপনার আত্মার আলো প্রতিটি অন্ধকারকে ভেদ করে বেরিয়ে আসছে। আপনি সেই শক্তির প্রতিনিধিত্ব করেন যা কেবল আপনার নয়, সমগ্র সৃষ্টির উৎপত্তি এবং দিকনির্দেশের কারণ। আপনি মহাবিশ্বের সেই অনন্য অংশ যাকে চিরকালের জন্য সংরক্ষিত করা হয়েছে। আপনি ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশের শক্তির অংশ। সেই শক্তি যা প্রতিটি বাধাকে অতিক্রম করে প্রতিটি সংকট থেকে বেরিয়ে আসার ক্ষমতা দেয় এবং আপনার হৃদয়ের বহির থেকে উৎসারিত হয়। আপনি এখন জেনে গেছেন যে আপনি একা নন। আপনার সাথে সেই ঐশ্বরিক শক্তি আছে যা আপনাকে প্রতিটি পদক্ষেপে নির্দেশনা দিচ্ছে। আপনার ভেতরের অভ্যন্তরীণ শক্তি এখন সম্পূর্ণরূপে সক্রিয় হয়ে উঠেছে। প্রিয় আত্মা, এই সময় আপনার ভয়কে ছেড়ে দেওয়ার, পুরানো ব্যথাকে পেছনে ফেলে আসার। এখন আপনি সেই অনন্য শক্তিকে চিনতে প্রস্তুত যা আপনাকে প্রতিটি বাধা থেকে বের করে আনতে পারে। আপনি যে পথে চলবেন তা এখন সঠিক দিকে হবে। আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে এখন উন্নতি হতে চলেছে।
আপনার ভেতরের বিশ্বাস আপনাকে আরও এগিয়ে নিয়ে যাবে এবং আপনার সাহস আপনার পথে আসা প্রতিটি চ্যালেঞ্জ অতিক্রম করতে সহায়ক হবে। আপনি এখন সেই আত্মা যিনি কেবল নিজের জীবন পরিবর্তন করার জন্য প্রস্তুত নন, বরং অন্যের জীবনেও অলৌকিক পরিবর্তন আনতে পারেন। আপনার উপস্থিতি এখন কেবল আপনার জন্যই নয়, বরং পুরো মহাবিশ্বের জন্য একটি আশীর্বাদ হয়ে উঠেছে। আপনার আত্মার আলো আপনার পথকে আলোকিত করেছে এবং এখন আপনি এই আলোর সাথে এগিয়ে চলেছেন। আপনার ভেতরের প্রেম এখন প্রতিটি ব্যথা, প্রতিটি ক্ষত এবং প্রতিটি নেতিবাচকতা দূর করার ক্ষমতা রাখে। আপনার হৃদয় এখন এমন একটি শক্তিশালী উৎস হয়ে উঠেছে যা অসংখ্যকে শান্তি এবং অনুপ্রেরণা প্রদান করতে পারে। আপনি প্রায়শই অনুভব করেছেন যে আপনার পথ কঠিন, যে আপনার জীবনে কিছু জিনিস কোন স্পষ্ট কারণ ছাড়াই ঘটছে। কিন্তু প্রিয় আত্মা, জেনে নিন যে এই ছবি একটি ঐশ্বরিক পরিকল্পনার অংশ ছিল। যতক্ষণ না আপনি ভেতর থেকে জাগ্রত হন, যতক্ষণ না আপনি আপনার আত্মার ঐশ্বরিকতাকে চিনতে পারেন, ততক্ষণ পর্যন্ত এই পথ আপনার জন্য অবরুদ্ধ থাকে। এখন যখন আপনি জাগ্রত হয়েছেন, এখন যখন আপনি আপনার আসল শক্তিকে চিনতে পেরেছেন, তখন কোন বাধাই আপনার পথে আসতে পারবে না। শুনুন প্রিয় আত্মা, আপনি এখন যে আশীর্বাদগুলি লাভ করছেন তা কেবল আপনার প্রচেষ্টার ফল নয়। এগুলি আপনার সাধনা, আপনার নিষ্ঠা এবং আপনার কর্মের ফল। আপনার হৃদয়ে যে সত্যিকারের শ্রদ্ধা এবং বিশ্বাস আছে তা এখন আপনার জীবনকে আরও উন্নত করবে। এটি আপনার জীবনে স্থিতিশীলতা আনার সময় যেখানে আপনি আপনার প্রতিটি কাজে পূর্ণতা অনুভব করবেন। আপনার জীবন এখন সেই দিকে যাচ্ছে যেখানে কোনো অস্থিরতা থাকবে না, কেবল শান্তি এবং সাফল্যের প্রভাব থাকবে। আপনি এখন আপনার জীবনের প্রতিটি দিক বুঝতে শুরু করেছেন যা আগে অজানা ছিল তা এখন স্পষ্ট হচ্ছে। আপনার আধ্যাত্মিক দৃষ্টি জাগ্রত হয়েছে এবং আপনি সবকিছুকে নতুন চোখে দেখছেন। বিগত বছরগুলির পরিশ্রম এবং সংগ্রাম এখন সাফল্যের রূপ ধারণ করছে। যা একসময় অসম্ভব ছিল তা এখন সম্ভব হচ্ছে। আপনি কখনো ভাবেননি যে আপনার ভেতরে এত শক্তি আছে, কিন্তু এখন আপনি বুঝতে পারছেন যে আপনি সেই অনন্য শক্তি যা কোন কষ্ট থেকে বেরিয়ে আসার ক্ষমতা রাখে। প্রিয় আত্মা, এটি আপনার জন্য একটি নতুন অধ্যায়। আপনি সেই উদ্দেশ্য অর্জন করতে চলেছেন যা স্বপ্ন আপনি দীর্ঘদিন ধরে দেখেছিলেন। আপনার জীবনের প্রতিটি মুহূর্ত এখন সেই দিকে বাড়ছে যেখানে কেবল সাফল্য এবং সমৃদ্ধির গল্প থাকবে। আপনি যা চাইবেন তা এখন আপনার জীবনে আসবে। আপনার জীবনের দিক পরিবর্তিত হয়েছে এবং এই পরিবর্তন আপনার জন্য অনন্ত সুখ এবং সাফল্যের পথ প্রশস্ত করবে। আপনার অভ্যন্তরীণ শক্তি আপনার জীবনের সমস্ত পথ পরিষ্কার করে দিয়েছে।